আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি পালকি শাড়ি ঘর থেকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু কাতান শাড়ি নিয়ে। তো চলুন এক এক করে শাড়িগুলো দেখে নিচ্ছি, প্রাইসটা জেনে নিচ্ছি। আর যারা অনলাইনে নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা থাকবে একদম অফার প্রাইস। সো ভিউয়ার্স, আমরা প্রথম যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এই ডিজাইনটা দেখুন। প্রত্যেকটাতে আপনারা ব্লাউজ পিস পাবেন, আঁচলটা গর্জিয়াস হবে, পাড়টা হবে গোল্ডেন কালার, আর দুই সাইডে গোল্ডেন কালার হবে, আপনার খেয়াল করুন। আর পুরো শাড়িটা এভাবে কলকা ডিজাইন থাকবে। প্রত্যেকটা শাড়িতে আপনারা ব্লাউজ পিস পাবেন। তো ভাই এই শাড়িটার প্রাইস কত পড়বে?
মাত্র 1500 টাকা।
1500 টাকা। ওকে, এগুলো কি কালার আছে?
জি না, এগুলো এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক কালার।
আচ্ছা, এক একটা এক এক কালার, কালার নেই বলেই কিন্তু আপনারা অফারে পাচ্ছেন, কালার থাকলে কিন্তু এতটা অফার প্রাইস হতো না, ঠিক আছে? এইটা আরেকটা মিনাকারি কাজ করা আছে, প্রত্যেকটাতে আপনারা ব্লাউজ পিস পাবেন, প্রাইস সেমই থাকবে 1500 টাকা। ওকে,
1500 টাকা, পুরো ফুল অল ওভার গর্জিয়াস কাজ।
অল ওভার গর্জিয়াস কাজ 1500 টাকা। এইটা আরেকটা কালার দেখুন, জামের সাথে ব্লু, জামের সাথে ব্লু, ওয়াও সুন্দর একটা কালার কম্বিনেশন, মাত্র 1500 টাকা। শাড়িগুলো একদম অফার প্রাইসে থাকছে বলে কিন্তু আপনারা এতটা রিজনেবল প্রাইসে পাচ্ছেন। আর মানে ম্যাক্সিমাম মেইন কথা যেটা, শাড়িগুলো কিন্তু কালার অ্যাভেলেবেল নেই, যার কারণে এটা অফার প্রাইস আপনাদের জন্য থাকছে। নাহলে এগুলো কিন্তু 2000-2500 টাকা প্লাস প্রাইস, মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। পার্টি কাতান, এখানে আরেকটা দেখাচ্ছি, এটা দেখুন, এটা হচ্ছে সিলভার জরি। সিলভার জরিটা কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডিং, ঠিক আছে? কাতানে বলুন বা বেনারসিতে বলুন, অনেকে সিলভার জরি খুঁজে থাকে। তো এটা হচ্ছে ইয়েলোতে সিলভার জরি, এই শাড়িটার মধ্যে কালার আছে মেবি, না ভাইয়া?
জি, এটার মধ্যে
এইটার মধ্যে কালার আছে, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। এটা কালারগুলো একটু দেখান ফির দেখুন, খুবই সুন্দর একটা কালার আছে কিন্তু এই সেম শাড়িটার মধ্যে, যেটা হচ্ছে মেজেন্ডা কালার, জাস্ট ওয়াও। মাত্র 1500 টাকা, এত সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পালকি শাড়ি ঘর থেকে। A to Z কাজ করা, টপ টু বটম প্রত্যেকটা শাড়ি আপনারা কাজ করা পাবেন। এটা হচ্ছে আরেকটা কালার গ্রিন, দেখুন এটার যে জরিটা একটু খেয়াল করবেন, এটা কিন্তু হচ্ছে ম্যাট গোল্ড কালার, প্রাইস পড়বে মাত্র 1500 করে। এই যে A to Z কাজ করা, প্রত্যেকটাতে ব্লাউজ পিস আছে, 1500 টাকা প্রাইস। এইটা একটু খেয়াল করবেন, শাড়িটা অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে রেডের সাথে ব্লু না নেভি ব্লুর কম্বিনেশন। এটা একটু আপনার সিল্কি টাইপের, সিল্কি বলতে খাড্ডি কাতান যেরকম হয়, একটু জর্জেট টাইপের সেরকম। ওকে, এটা ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিন ভাইয়া, কারণ এটা ব্লাউজ পিসটা অনেক গর্জিয়াস। এই যে দেখুন, এতটা গর্জিয়াস একটা ব্লাউজ পিস, এত সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র 1500 করে। সেম ডিজাইনের কালার আছে, আর একটা কালার, এটা একটু ডিফারেন্ট ডিজাইন, হালকা ডিফারেন্ট। আর আমি যেটা বললাম ফ্যাব্রিক্সটা কিন্তু সেম প্যাটার্নই হবে, একদম খাড্ডি টাইপের, একটু সফট। ওয়াও, ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা শাড়ি, প্রাইস মাত্র 1500 টাকা। এটা হচ্ছে ফিরোজার সাথে ব্লু। এরপরে আছে দেখুন এই যে
red green,
red colour, red green combination, এটার প্রাইসও পড়বে অনলি 1500 করে। দেখুন
আঁচল বডি হচ্ছে কুচিতে আসবে আবার এটা কুচিতে আসবে green colour, colour
গ্রিন, okay, blouse piece হবে রেড কালার, প্রাইস পড়বে সেম মাত্র 2500 করে, মাত্র 1500 করে। এই যে
কন্ট্রাস্টের মধ্যে আরো ডিজাইন আছে, আমরা দেখিয়ে দিচ্ছি।
এটা সেম প্রাইস তাই না, 1500।
1500।
কুচিটা হবে এটা সেম প্রাইস 1500 করে। ফিয়ার্স এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটু ডিফারেন্ট ডিজাইন। এই যে এটা হচ্ছে আঁচলটা কন্ট্রাস্টের, দেখুন
কন্ট্রাস্ট এবং সম্পূর্ণ বডিটা হবে
এরকম, প্রাইস থাকবে 1500 করে। ওকে,
1500 টাকা,
এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আবার মিনা ওয়ার্কের মধ্যে। এই যে এটা সেম প্রাইস তাই না, 1500 করে। ওকে, দেখুন অল ওভার কাজ করে। ওকে, নেক্সট আমরা আরো কিছু শাড়ি দেখাচ্ছি। এইটা একটা শাড়ি আছে দেখুন, সেম প্রাইসই পড়বে 1500 করে।
মাত্র 1500 টাকা। দেখুন পুরো ফুল অল ওভার করছে।
অল ওভার কাজ করা, টপ টু বটম প্রত্যেকটা শাড়ি কাজ করা থাকবে, প্রাইস পড়বে 1500 করে। এটা দেখুন,
এটা টু এর এনএস ধরে পালেন।
এই যে এটা দেখুন অনেক সুন্দর, সেম প্রাইস।
কন্ট্রাস্ট
এটা হচ্ছে আবার কন্ট্রাস্টের মধ্যে,
ব্লুর সাথে মেরুন কম্বিনেশন,
এই যে প্রাইস পড়বে মাত্র 1500 করে,
কুচিতে আসবে আবার মেরুন কম্বিনেশন।
Maroon contrast. ওকে, এই সেমটার মধ্যে একটা কালার আছে,
হ্যাঁ, আরো দুইটা কালার আছে,
এই যে 1500 করে প্রাইস পড়বে।
এটা আসবে কুচি।
ওকে ভিউয়ার্স, এটা দেখুন ম্যাজেন্ডার সাথে ব্লু কন্ট্রাস্ট, এটা সেম প্রাইস 1500 টাকা প্রাইস পড়বে। ভিউয়ার্স এটা দেখুন গ্রিন কালারের মধ্যে আছে, এটাও সেম প্রাইস পড়বে মাত্র 1500 করে। শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর।
জি, এটার আর একটা কালার আছে,
এটা হচ্ছে আরেকটা সেম ডিজাইনটা আরেকটা কালার, যেটা হচ্ছে মেরুন কালার, এটাও পড়বে 1500 করে প্রাইস। আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লু, ব্লু, এটার প্রাইসও পড়বে অনলি 1500 করে।
মাত্র 1500,
প্রত্যেকটা শাড়ি শুরু থেকে শেষ পর্যন্ত কাজ করা।
ফ্যানটা ছাড়েন।
এটা হচ্ছে মিনার মধ্যে, এটাও সেম প্রাইস 1500 করে। এটা যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে রেড কালারের সাথে সিলভার। এটা প্রথমে একটা শাড়ি দেখিয়েছিলাম, ওইটা আরেকটা কালার। এই যে রেডের সাথে সিলভার, প্রাইস পড়বে 1500 করে। প্রত্যেকটা শাড়িতে আপনারা ব্লাউজ পিস পাবেন। এই শাড়িটা দেখুন, এটা হচ্ছে অ্যাশের সাথে রেড কালার কম্বিনেশন, কলকা ডিজাইন। এই যে প্রাইস সেমই 1500 করে। ওকে, নেক্সট আমরা আরো কিছু শাড়ি দেখাচ্ছি এই রেঞ্জের মধ্যে। দেখুন এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস অনলি 1500 করে। ওকে, এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জর্দা কালার, এই যে সেম প্রাইস 1500 টাকা, A to Z top to bottom কাজ করা, 1500 টাকা প্রাইস পড়বে।
মাত্র 1500। সেম ডিজাইনের কালার
সেম ডিজাইনের এই যে প্রাইস মাত্র 1500 করে। এইটা আরেকটা শাড়ি, এটা হচ্ছে মিষ্টি একটা কালার, এটা সেম প্রাইস পড়বে মাত্র 1500 করে। দেখুন শাড়িটা কতটা সুন্দর, কালারটাও খুবই সুন্দর, প্রাইস পড়বে মাত্র 1500 করে। আরেকটা কালার আছে সেম ডিজাইনটার মধ্যে, যেটা হচ্ছে রেড কালার, আর এটার প্রাইসও পড়বে মাত্র 1500 টাকা। অনেক সুন্দর। সো ভিউয়ার্স, এই শাড়িগুলো যারা নিতে চান চলে আসবেন পালকি শাড়ি ঘরে, শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে পালকি শাড়িঘর, নুরমাইশা শপিং সেন্টার, দোকান নং 36, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেটের পাশে মার্কেট, ঢাকা 505। আর এই নাম্বারটি তিমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।